এক নিমিষে ভেঙে যাবে তোমার সাধেরি মেলা। ওরে তুমি কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে বের হইছে, হওয়ার পরে দেখতেছে যুবক একজন বসে বসে রাস্তার মধ্যে কান্না করতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দেয় বলে, যুবক ভাই, তুমি কেন এখানে বসে বসে কান্নাকাটি করো? যুবক তখন উত্তর দেয়, ওগো আল্লাহর নবীর সাহাবা, আমি এখানে কেন বসে বসে কান্নাকাটি করি এখন পর্যন্ত দুনিয়ার কোনো মানুষের কাছে বলি নাই, তোমার কাছে বলবো, বলতে আমার ভয় লাগে। তুমি তোমার কাছে এই কথা বলার পরে কেমন যেন আমার অন্তরের ভিতর ভয় লাগে, তোমার কাছে কিভাবে বলি? কিন্তু ওগো ওমর ফারুক, তুমি যদি একটু আমাকে সাহায্য করো, আমাকে যদি পয়গম্বরের দরবার পর্যন্ত নিয়ে যাও, তাহলে আমি পয়গম্বরের কাছে গিয়ে বলবো, পয়গম্বর আমার কান্নার সমাধান দিতে পারবে। মুসলমান ইমানদার, মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, একটু লক্ষ্য করে শুনবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের হাত ধরে আল্লাহ রাসূলের দরবারে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে ডাক দেয় বলে, এ যুবক, তুমি কেন কান্নাকাটি করো? যুবক তখন উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কান্নার কারণ আপনার কাছে আমি কিভাবে বলি? আপনার কাছে যে আমি কান্নার কথা বলবো, কি কারণে কান্নাকাটি করি, এই কথা আপনার কাছে কিভাবে বলি গো পয়গম্বর? আপনার কাছে বলতে আমার বড় লজ্জা লাগে, বড় ভয় লাগে, আপনার কাছে কিভাবে আমি বলি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যুবক, যতক্ষণ পর্যন্ত তোমার কান্নার কথা বলবা না, ততক্ষণ পর্যন্ত তোমার কান্নার সমাধান আমি দিতে পারবো না। এবার যুবক ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 3 দিন আগের ঘটনা, আমার একটা খারাপ অভ্যাস, আমি প্রত্যেক দিন রাত্রিবেলায় কবরস্থানে গিয়ে মাইয়াতের দাফনের কাপড় চুরি করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 3 দিন আগে রাত্রিবেলায় আমি কবরস্থানে গেলাম। যাওয়ার পরে কবরস্থানের একটা নতুন কবর আমি খনন করলাম। খনন করার পরে আমি যখন মাইয়াতের দাফনের কাপড়টা এরকম ভাবে মাইয়াতের শরীর থেকে খুললাম, এক এক করে 5টি কাপড় যখন আমি খুললাম, এক এক করে 5টি কাপড় যখন আমি খুললাম, খোলার পরে কে যেন আমার কানের মধ্যে ডাকদা বলতেছে, এ যুবক, তুমি একবার মহিলার দিকে তাকাইয়া দেখো, কত সুন্দর মহিলাকে এই কিছুক্ষণ আগে মাত্র কবরস্থ করে গেছে। ওগো যুবক, তুমি যদি চাও তাহলে তুমি এই মহিলার সাথে তোমার যৌবনের আশা তুমি মিটাইতে পারো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে যেন আমার কানের মধ্যে কথাটা বলে গেল। বলার পরে আমি মহিলার দিকে তাকাইলাম, তাকানোর পরে দেখি সত্যি সত্যি একই অমায়িক চেহারা, এত সুন্দর চেহারা যে এর আগে আমি কখনো দেখি নাই। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, কবরের মধ্যে ওই মহিলার সাথে আমি জেনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। নাউজুবিল্লাহ বলে। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, যুবক ঘটনা আল্লাহ রসুলের সামনে এভাবেই বর্ণনা করছিলেন আর বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মহিলার সাথে জেনার কার্যক্রম শেষ করলাম, কবরের মধ্যে থেকে যখন আমি পাঁচ পাঁচটি কাপড় নিয়ে যখন আমি উঠে আসব, উঠে আসার সময় যেন আমাকে ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, যুবক তুমি এটা কি করলাম? আমার মতন মৃত মহিলার সাথে তুমি কবরের মধ্যে কিভাবে তুমি এ কাজ করতে পারলাম? ওগো যুবক, তুমি এটা কি করলাম? তুমি তো আমাকে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নাপাক করে তুলবার ব্যবস্থা করে গেল গো যুবক। তোমার দিলের মধ্যে কি একবার দয়া হলো না? তোমার দিলের মধ্যে কি একবার মায়া হলো না? তুমি আমাকে কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নাপাক করে তুলবার ব্যবস্থা করে গেলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা যখন আমার কানের মধ্যে আসলো, আমি আর বাড়ির দিকে যাইতে পারি নাই। আজ 3 দিন ধরে রাস্তার মধ্যে ঘুরি, আমি কিভাবে বাড়িতে যাব আর কিভাবে এই কথা মানুষের কাছে বলবো? কিতাবের মধ্যে আসতেছে যে যুবক যখন এই ঘটনাগুলো আল্লাহ রসুলকে বর্ণনা করে শোনাইছে, শোনানোর সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের চেহারা মোবারক লাল হয়ে গেছে, লাল টকটকে হয়ে গেছে। কিতাবের মধ্যে আসতেছে, যুবক চিন্তা করতেছে, এই মুহূর্তে যদি আমি আল্লাহ রসুলের সামনে থাকি, আল্লাহ রসুল যদি আমাকে একটা বদদোয়া দিয়ে দেয়, তাহলে আল্লাহ রসুলের একটা বদদোয়ায় আমার জীবন ধ্বংস হয়ে যাবে। এজন্য বলতেছে, কিতাবের মধ্যে আসতেছে, যুবক বলার পরে আর এক সেকেন্ড দেরি করে নাই, সঙ্গে সঙ্গে যুবক কান্নাকাটি করতে করতে বার জঙ্গলের দিকে রওনা দিছে। কিসের দিকে? জঙ্গলের দিকে রওনা দিছে। জঙ্গলের মধ্যে গিয়ে যুবক এবার কান্নাকাটি শুরু করে দিছে। এমন কান্নাকাটি কিতাবের মধ্যে আসতেছে, যুবকের এত বেশি কান্নাকাটি যে যুবকের চোখের পানির বিনিময়ে যুবকের চোখ দিয়ে রক্ত ঝরা শুরু হয়ে গেছে। 7 দিন যায়, এক মাস যায়, যুবকের কান্নার বয়স যখন 40 দিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পার্লামেন্টে যুবকের মাপের ঘোষণা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলতেছে, জিবরাইল, তুমি আমার পয়গম্বরের কাছে যাবা, পয়গম্বরের কাছে গিয়ে তিনটি মাত্র প্রশ্ন করবা, একটু খেয়াল করে শুনবেন। এক নাম্বার প্রশ্ন হলো, তুমি আমার পয়গম্বরকে গিয়া বলবা এই দুনিয়ার সমস্ত মানুষের খানার ব্যবস্থা করে কে? দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার সমস্ত মাখলুকের হায়াতের মালিক কে? তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার সমস্ত মানুষকে মাফ করে দিবে কে? তিনটা প্রশ্ন নিয়ে যাও, তিনটা প্রশ্ন নিয়ে আমার পয়গম্বরকে করবা। জিব্রাইল তিনটা প্রশ্ন নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির। জিব্রাইল আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে তিনটা প্রশ্ন নিয়ে পাঠাইছে। কি প্রশ্ন? জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো এই দুনিয়ার সমস্ত মাখলুকের খানা পিনার ব্যবস্থা কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছে, কেন? এই দুনিয়ার সমস্ত মানুষের খানা পিনার ব্যবস্থা তো আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন করেন, এর বিকল্প তো কোনো কিছু নাই। আমি নবীকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়াই, যদি না খাওয়াই তো আমি তো না খায় থাকতে হবে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর যত মাখলুক আছে বলেন তো এই মাখলুকের হায়াতের মালিককে? আল্লাহ রাসূল ডাকতে বলে, কেন এ প্রশ্ন কেন? এ দুনিয়ার সমস্ত মানুষদের কত আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে? এই দুনিয়ার সমস্ত মাখলুকের হায়াতের মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন, এ কথার মধ্যে তো কোনো সন্দেহ নাই। তৃতীয় নাম্বার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে যত মানুষ আছে, মানুষেরা যখন গুনাহ করবে বলেন তো এই সমস্ত মানুষদেরকে ক্ষমা করবে কে, মাফ করবে কে? পয়গম্বর ডাক দেয়া বলে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, জিবরাইল রে, এই দুনিয়ার সমস্ত মানুষদের যখন গুনাহ হয়ে যাবে, মানুষ যখন গুনাহ করবে, এই সমস্ত মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চাইবে, ওই সময় তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে, তা ব্যতীত আর কেউ মাফ করতে পারবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 3 দিন আগে কি এমন এমন একজন যুবক আপনার দরবারে আসছিল? তখন আল্লাহ রাসূল ডাক দেয়া বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন এমন যুবক একজন আমার দরবারে আসছিল। জিব্রাইল তখন ডাক দেয়া বলে, ও আল্লাহর হাবিব, আজ থেকে 40 দিন আগে যেই যুবক আপনার দরবারে আসছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পার্লামেন্টে তার মাফের ঘোষণা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে।
তাড়াতাড়ি করে সাহাবাদেরকে পাঠায়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দা বলতেছে, গো উসমান, আজ থেকে 40 দিন আগে এমন এমন একজন যুবক যাচ্ছিল, তাকে তাড়াতাড়ি অমুক জঙ্গলের ভিতর থেকে ধরে নিয়ে আসো। যুবককে ধরে আনছে। আনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দিয়ে যুবকের মাপের ঘোষণা করে দিছে। সুবহানাল্লাহ বলেন। একটু চিন্তা করে দেখেন কি পরিমাণে গুনাহ করছে। মৃত মহিলার সাথে কবরের মধ্যে জেনা করছে, জেনা করার পর মাফ করে দিছে কে? কে মাফ করছে? একটু চিল্লায় দা বলেন না। আবার বলেন কে মাফ করছে? আরো জোরে বলেন কে মাফ করছে? মাপ চাইলে কি ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করতে পারে না? অবশ্যই অবশ্যই পারে। কিন্তু আমাদের অভ্যাস হলো গুনাহ করার পর নিজেকে জুড়ি সুরি করে ফেলাই। আহারে, আমি যে মাপ চাবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা, এই ভয় আমাদের অন্তরের মধ্যে কাজ করে। কিন্তু মুসলমান ইমানদার, একটি গুনাহ নিয়েও যদি কবরের মধ্যে যাও, এই একটি গুনার শাস্তিও আমি আর তুমি সহ্য করতে পারবো না। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কি জানি কি উপায় হবে গো, ওই কবরের জিন্দেগি গো। ওরে জীবন গুনাই গুনাই গেল গো, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ধন সম্পদের মায়ায় পইরা গো, করলি না বন্দেগি। কি জানি কি উপায় হবে গো, ওই অন্ধকার কবরে গো। ওরে জীবন গুনাই গুনাই গেল গো। বাড়ির পাশে কবর ঘরে গো, বাদলি বাসর ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইব খবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে।